Hello friend, good afternoon.
Hello friend,
বাবারে কাশি উঠে গেছে। গুড আফটারনুন।
প্রথম থেকে।
আচ্ছা প্রথম থেকে না। Hello friends, good afternoon.
Hello friends,
এখন বাজে হচ্ছে একদম বল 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 একদম তিনটে, ক্যামেরা নড়ছে তো এখন থেকে ডট তিনটে।
তিনটে ডট।
তো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মা মেয়ে আমার হাজবেন্ড সবাই মোটামুটি এখন ঠিকঠাক আছে, মানে শারীরিক দিক থেকে ঠিকঠাক। তো একটু ঠান্ডা মান্ডা আছে ভেতরে, কথাগুলো একটু কেমন কেমন হয় মাঝে মধ্যে, তো ওকে। তো আজকে সকাল থেকে আর ভিডিও স্টার্ট করিনি, জানি না কেন ইচ্ছে করছিল না। দেখেছো মুখের সামনে হাতটা নিয়ে কেমন করছে, ইচ্ছে করছিল না। মেন কথা হচ্ছে তোমাদের সাথে কি শেয়ার করবো সেটাই হচ্ছে বুঝতে পারছিলাম না। তো আজকে কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। সকালে তো মেয়ে স্কুল ছিল, মেয়ে স্কুলে গেছে, আর সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, রেগুলার রাতে বৃষ্টি হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, তারপর হালকা রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে। এখন যেরকম পুরো কালো করে এসছে, হাজব্যান্ড এসেছিলো, খাওয়া দাওয়া করে অফিস চলে গেল। মানে এত মেঘ করেছে ও দেখে তাড়াতাড়ি করে অফিস চলে গেলো, যে আবার যাতে না আমি আটকে পড়ি ঘরে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকে জিমে গেছিলাম, ওল ওল জিমে গেছিলাম, জিম থেকে আসার সময় কচুর শাক নিয়ে এসেছি।
এটা কি আলু? না
দেখেছো অবস্থা, কচুর শাক নিয়ে এসেছি, ইলিশ মাছের মাথাটা ছিল সেটা দিয়ে কচুর শাক করেছি, এই যে আলু পেঁয়াজ ভাজা করেছি, অল্পই করেছিলাম সকালে খাওয়ার জন্য, বেগুন ভাজা করেছি। আর এখানে আছে হচ্ছে ডাল, আর এখানে ওই ওল কিনে নিয়ে এসেছিলাম, ওল আর আলুর রসা করেছি, মানে পেঁয়াজ রসুন দিয়ে। তো হাজবেন্ড বলছে কচু খাচ্ছি না কাঁটা খাচ্ছি বুঝতে পারছি না, দুটো ইলিশ মাছ ধরো, একটা ইলিশ মাছ আর অল্প কচুর শাক, পুরো কাটা কাটা হয়ে গেছে, কচুর শাক খাবে কিন্তু।
না,
দেখেছো খাওয়া নিয়ে কিরকম বিরক্ত করে, শুধু দেখবে শুধু দেখবে, প্রত্যেকটা কথাই না।
আমি শুধু তিনটে খাবো, আর কিচ্ছু খাবো না।
আমি আমি খাইয়ে দিচ্ছি তো,
না না, খাবো না, খাবো না,
দেখ এগুলো খাওয়ার জিনিস, আমি খাচ্ছি, বাবা খেয়েছে।
না না,
তুই বাবার থালায় একটু চুপ কর, তুই বাবার থালায় একটু জল দে, তুই বাবার থালায় জল দে, বাবা বাবা খেয়েছে।
কিছু হবে না। আমি খাবো না, আমি খাবো না, আমার ভাল লাগে না খেতে।
দেখেছো কেমন একটুখানি এক এক গাল এক গাল এক গাল, প্রত্যেকটা সবজি খেতে হয়।
না না, আমি সবজি খাই কিন্তু এটা খাবো না।
এটা আমি খাই দিই,
না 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 না,
তো কি দিয়ে খাবো তাহলে তোকে বল?
ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, কিচ্ছু না।
আর এই তরকারি নিবি না? এখান থেকে আলু বেছে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ওখান থেকে শুধু আলু। হ্যাঁ,
আলু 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 আলু, মানে আলুর চাষ। আমার হাজবেন্ডকে বললো তুমি অফিস ছেড়ে আলুর চাষ করো, কত দিচ্ছিস?
তুমি তো বল দেখতে আরে বেরোচ্ছে তো তো ফুট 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 করে
বলবো তুমি আলুর ব্যবসা করো তাহলে ঠিক হবে।
ও তো ওইগুলো।
তুই কি চাস আমি ভাত খাইয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই তিন, এই চারটে জিনিস খাবো, এইটা খাবো না।
তাহলে আমি যা খাওয়াবো আমি সব খাওয়াবো, তার হাত দিয়ে খেয়ে নে। এটা সরা, বোতলটা সরা রাখ।
এইটা দাও আমায়।
লেবু দেবো? গন্ধরাজ লেবু দেখেছো?
হো,
গন্ধরাজ লেবু, ইয়েস, কেমন রস দেখেছিস? দেখ ইয়ে দেখ টক টক হচ্ছে নাকি, খেয়ে বল, তারপর আমি আমি মুখে ভাত দিই।
ঠিক আছে, কি লাগবে? লেবু? এক্ষুনি বলছি ই মা এমন করছিলি তো বেশি রস তো হবে না।
না, গায়ের মধ্যে ফেলতে হতো।
আলু ভাজা না, যেহেতু আজকে ডাল আছে, আজকে রাতে আমাকে কিছু ভাজাভুজো করতেই হবে। তো বক বক করে আর একটা কথা, একজন কমেন্ট করেছে আপনি এত কথা বলেন কেন ভিডিওতে? আমাকে বলছে বাবা, জানিস না, আপনি বলছে আপনি একটু বেশি কথা বলেন, আপনি এত কথা বলেন কেন, আপনি একটু কম কথা বলবেন।
এই আয়ু,
আচ্ছা মশাই, আমার মুখ, আমার ফোন, আমার চ্যানেল, আমি যা খুশি কথা বলতে পারি, তো তোমার কি ভাই? তোমার যদি দেখতে ভালো না লাগে দেখো না। তবে কমেন্টটা পড়ে আমার খুব হাসি পেয়েছে, খুব হাসি পেয়েছে যে এত কথা বলেন কেন।
দড়িটা নড়ছে।
না দড়ি নড়ছে না, ঠিক আছে বাই বাই।
বাই বাই।
না কচু শাক খেয়ে বলি কেমন হয়েছে, তারা কচু শাকটা খেয়ে তোমাদের বলি।
কে বানিয়েছে?
আমি বানিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে। বল গানটা কর, গানটা কর।
Kiss me and you
হুম heavy গেছে, ভালো।
এবার টাটা।
ঠিক আছে চলো বাই, পরে দেখা হচ্ছে। তো মেয়ে আর আমি যাচ্ছি হচ্ছে এখন swimming ক্লাসে।
পড়বে যখন তখন আবার হবে।
এত সেইটাই এত নড়ছে, আমি হাত ঠিক রাখতে পারছি না। তো রাস্তাঘাটে তো জল, তো মেয়ে বলছে মা আমি হাঁটতে পারছি না, ঠিক আছে চল রিক্সা করে যাই। তাও রিক্সা তো ফাঁকা পাচ্ছিলামই না, একটা পেয়েছি তাই যাচ্ছি। চলো swimming ক্লাসে গিয়ে কথা বলছি। আর এই যে আমার মাইয়া, মাইয়া
হাতে বইটির সামনে আসলে হবে না, এই আনছো এই ফেলছো, এই তোমার হাত চলছে, এই তাও আবার হাত ছড়িয়ে পুরো আঙুল ছড়িয়ে দিচ্ছ।
মামা যাও যাও।
তাহলে এরকম যদি তুমি তোলো তোমার হাত
তো মেয়ে এখন কিন্তু অনেকটা ভয় কমে গেছে। ও এখান থেকে এই রড থেকে পুরো ওই রড পর্যন্ত মানে না থেমে যেতে পারে। যাও মাম্মা, করো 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 করো, থামবে না কিন্তু, থামবে না, পুরো পুরোটা যাবে।
ব্যাকটা প্র্যাকটিস কর, তারপর দেখবি করতে করতে
যাও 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 যাও, তুমি দেখবে তুমি কি করছো।
দেখো অবস্থা, এরকম ডিগবাজি খাচ্ছে।
যাও।
এগুলো না ডোবে হচ্ছে পা নামিয়ে দেয়, পা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে, যেখানে ঠাই পাচ্ছে না অটোমেটিক তো জল খেতে থাকবে, জল খেতে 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 একটা সময় হার্ট ফেল করবে, কত জল টানবে। তা তুমি কি করে যাবে? তুমি তো এখানে দাঁড়াতে পারছো, তোমার তো পা ঠেকে যাচ্ছে, তাহলে তুমি কি করে গড়াবে? গড়ায় তারাই যারা ওখানে গিয়ে ঠাই পাবে না তারা গড়াবে, তুমি গড়াবে কি করে? এখানে এখানে তো ঠাই পেয়ে যাচ্ছ তুমি।
এই দেখো আমার মেয়ে রিল্যাক্স করছে। ওই সাবাস, এই সাবাস।
এবার একটা একটা হাত ঘোরা, উল্টো যাচ্ছিস কেন?
হ্যাঁ ঘোরা ঘোরা ঘোরা, হ্যাঁ এই তো ঘোরা ঘোরা, একটা একটা করে ঘোরা, উল্টো ঘোরাও, পারবে দেখো, করো।
একটা একটা করে আস্তে আস্তে উল্টো করে, আস্তে আস্তে ঘোরা। আগে ফ্লোট করে নে, কিছুক্ষণ বাদ ঘোরা।
হ্যাঁ
হ্যাঁ, টো দিয়ে পাটা চালা, টো দিয়ে জলটা তোল, টোটা উঁচু থাকবে না জলের তলাতে।
হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে,
হ্যাঁ গো, আস্তে আস্তে করো, চেষ্টা করো, বেড়ে যাবে, চেষ্টা করো,
স্পিড করলে ডাউনে খেয়ে যাবে। আস্তে করে আগে পাশ সাইডে ফেল।
চেষ্টা করো, চেষ্টা করো। আজকে আমার মেয়ে একদম রেকর্ড করে ফেলেছে, দেখতে পাচ্ছ? ওই যে আমার মেয়ে, ওই যে, ওই যে এত দূর চলে গেছে আজকে ফার্স্ট টাইম। যে মেয়ে ভয় পাচ্ছিল সে মেয়ে এতটা চলে গেছে। এই আমার তো ভীষণ মজা লাগছে, ভীষণ মজা লাগছে, মানে একদম শেষ মাথা চলে গেছে। আস্তে আস্তে ভয় কেটে যাবে, দেখতে পাচ্ছ?
রিয়ার দুটো টানা হয়ে গেল, দেখ।
তো আমি তো ভাবছিলাম না আমার মেয়ে কোনোদিন swimming শিখতেই পারবে না, এত ভয়, এত ভয়। যাক একটু ভয় কমলো।
ওই তো রড দেখা যাচ্ছে, যেরকম ফ্রিস্টাইল করিস ওরকম।
আরে তুই যেরকম ভাবে swimming করিস সেরকম ভাবে কর না, সেরকম ভাবে করো।
ওই দেখ রড দেখা যাচ্ছে। চ চ, ছাড় হাত ছাড়, চল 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 চল, হ্যাঁ চল, আস্তে আস্তে।
আসো আসো, চলে এসো।
এটা কিভাবে হচ্ছে আবার? পাগল রে, এটা আবার কি হলো? যেরকম ফ্রিস্টাইল করে ওরকম করে ইজি।
এতটা যা, যা যা, অতটা যা,
আবার ওই, আবার ওই রড থেকে ওই রডে চলে যাবি। এবার তো কমের দিকে যাচ্ছিস, আরো ভয় কম থাকবে।
যা, হ্যাঁ যাও যাও, কোনো ভয় নেই।
চ।
ভয় লাগলো আবার কি, চলে এসো।
রিয়া কোথায় গেল?
হেঁটে হেঁটে না পাপান, হেঁটে হেঁটে না, swimming করে যাও, যাও অতটা যাও, অতটা যাও, যাও চলে যাও মাম্মা, যাও অতটা যাও, যাও যাও, তুমি যেরকম করো সেরকম ভাবে করো।
লেফট চ চ চ, ওই রডে চ। এইটা ফ্রিস্টাইল, এটা আমি ধরবো না, এইটা ফ্রিস্টাইল করে যেতে হবে।
হ্যাঁ যাও, চলে যাও।
আমি সামনে রিয়াকে তুলে দাও। ভেরি গুড, চল, রড দেখিস না, সামনে এগো। এই তো
আজকে তো আমার ভীষণ খুশি লাগছে, এই দিনটা দেখার অপেক্ষায় ছিলাম অনেক দিন ধরে, যে আমার মেয়ে কবে পুরো পুরো পুলটা swimming করবে। চলে এসো মাম্মা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, হয়ে গেছে, চলে এসো, চলে এসো, চলে এসো, অনেক কষ্ট হয়েছে, চলে এসো। ওরে বাবারে, একটু ভাসো, একটু ভাসো, একটু ভাসো। এই হাঁটাটা আমার দারুণ লাগে। ক্যাঙ্গারু, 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 চলে এসো।
শুধু রিমার ডবল ব্যাক।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দশটা দুই। তো নেক্সট ডে, কালকে আর কন্টিনিউ ভিডিওটা করিনি, কারণ swimming ক্লাস থেকে আসার পরে মেয়ের মানে কম্পিউটার ছিল, তারপর পড়া টড়া এগুলো করতে করতে আর ক্যামেরাটা অন করতে পারিনি। তো আজকে সকালে জিমে গেছিলাম, জিম থেকে আসার পথে মানে কি বলবো, চিকেন নিয়ে এসেছি, ঠাকুরের ফুল নিয়ে এসেছি, আর লঙ্কা নিয়ে এসেছি। মানে এত জল, এত জল, মানে হাঁটা যাচ্ছে না। আর আমার না এরকম জল তো পাড়ায় না, বর্ষার জল নখের মানে মাঝখানে মাঝখানে না পায়ে কেমন যেন চুলকাচ্ছে চুলকাচ্ছে এরকম। রাতের বেলা বোলিং দিয়ে শুয়েছে আর ব্যথা ব্যথা।
তো যাই হোক, জিমে তো যেতেই হবে। তো হাজব্যান্ড অফিস চলে গেল, আমি চালটা ভিজিয়ে রেখে গেছিলাম। আমার হাজব্যান্ডকে বলে রেখেছিলাম যে তুমি একটু কষ্ট করে একটু ভাতটা বসিয়ে দিও। তো এসে দেখি ভাত হয়ে গেছে। আর আমি যেহেতু চিকেনটা নিয়ে এসেছি, তো চিকেনটা ধুলাম, ধুয়ে একটু ম্যারিনেট করে রেখে তারপর যাবো হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে। তো যতটা সম্ভব ততটা এগিয়ে রেখে যাবো, মেয়ে তো আবার এসে খাবে। তো এখানে হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো রাতে, কালকে রাতে উচ্ছেটা কেটে রেখেছিলাম, এখন আলুটা কেটে উচ্ছে আর আলু ভাজা, বেশি কিছু রান্না করবো না। মেয়ে প্রথমে বলছিল ফ্রাইড রাইস খাবে, তারপর আবার <coughs> সরি, তারপর নিজেই আবার রাতে বলছে না মা আমি রাইস খাবো না, আমি ভাতই খাবো। তো এখানে হচ্ছে সলিড কিছু মাংস রেখে দিলাম, ইচ্ছে আছে মোমো করার, দেখা যাক কবে করি, কালকে করতে পারি। আর এখানে কালকে রাতেই মানে আদা রসুন পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ একসাথে পেস্ট করে রেখেছি, ফ্রিজ থেকে বের করে রেখে গেছিলাম জিমে। আর এখানে হচ্ছে এই যে চিকেন, চিকেনটা ধুয়ে নিলাম। এবার সব কিছু মশলাপাতি দিয়ে একবারে ম্যারিনেট করে রেখে তারপর যাবো হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে, তাহলে এসে চট মানে ফটাফট মানে বসিয়ে দিতে পারবো। আর এখানে তো সমস্ত কাজবাজ তো পড়ে আছে, বর্ষার কালে আর ভালো লাগছে না। আমাদের এই ঘরের না ফ্যানটা আর অফ হচ্ছে না। সকালবেলায় আমার নাইটি, মেয়ের swimming য়ের ড্রেসটা, তারপর আমার দুটো গামছা সব ভিজিয়ে রেখেছিলাম রাতে, তো সেগুলো কেচে দিয়েছি। এখন আবার এগুলো কাজ কাচা ধোয়া করতে হবে আমার জিমের এগুলো, মানে মানে কি বলবো তোমাদের, মানে এত কাজ, এত কাজ ছড়ানো, এগুলো এখন আমি কিচ্ছু করতে পারবো না। আগে মাংসটা ম্যারিনেট করবো, তারপর সমস্ত কাজ, সময় থাকলে করবো, তাহলে করবো না। তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটা মানে দশটা তেত্রিশ। তো দেখো বিছানাটা গুছিয়েছি। আজকে ভাবছিলাম যে বেডশিটটা চেঞ্জ করবো, কিন্তু না, আমার সময় হবে না। তাই ভাবলাম কালকে একবারে টার্গেট নেবই হচ্ছে বিছানাটা চেঞ্জ করার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি মেয়ের রেনকোট, আমার ছাতা। আর তো চলো, আর এদিকে দেখো চিকেনটা ম্যারিনেট করেছি, অনেক দিন পর এরকম চিকেন, এরকমভাবে চিকেন রান্না করব। তো এই দেখো চিকেনটা সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি প্রায় অনেক দিন, অনেক দিন আমি এরকমভাবে চিকেন খুবই কম রান্না করি। তো আজকে যেহেতু হাতে সময় একদমই কম, তো তাড়াতাড়ি হয়ে যাবে, এর জন্য ম্যারিনেট করে রাখলাম, ঠিক আছে? তো চলো, হচ্ছে চিকেন কষা। চিকেন কষায় আলু দিতে ভুলে গেছিলাম, তারপর আবার কড়াই আলু কেটে কড়াইতে ভেজে তারপর আবার দিলাম। তো এই যে এখানে বসিয়েছি গরম জল, কালকের বাসি ডালটা আছে, ডালটা একটু শুকিয়ে রাখবো। আর বাসনগুলো মেজে নিলাম। আর বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, ভালো লাগছে না বন্ধুরা। এ মা, মেয়ের জুতোটা ভিজে গেছে, ভগবান। দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি। আরে আর এদিকে জানো মেয়ে কি বলছে, মেয়ের এদিকে স্নান টান হয়ে গেছে, মেয়েকে বললাম ঠাকুর ঘরটা মুছে দিচ্ছি, পুজোটা দিয়ে দে। মেয়ে কি বলছে শোনো, কালকে রাতে তুই কি বলেছিলি, কি দিয়ে খাবি চিকেন?
পোলাও।
পোলাও, তা না হলে ফ্রাইড রাইস, তাই তো? তারপর তুই কি বলেছিলি যে মা কিছু করতে হবে না, তুই ভাত খাবি, তাই তো?
কি পোলাও? হ্যাঁ,
এখন আবার তুই কি বলছিস?
আমি কি কাজের মাসি না রান্নার মাসি, কোনটা?
না না না, ভালো লাগে না।
আমি পারবো না, ভাত খাবি ভাত ভাল লাগে না। না এই দেখো এখন বাজে দুপুর একটা, এখন বাজে হচ্ছে চারটে বাজতে চার মিনিট বাকি। তো আমাদের দুপুরে লাঞ্চ করা কমপ্লিট, মাথায় শ্যাম্পু করেছি।
তো আমি আজকে
আর মেয়েকে বললাম পুজো দিতে, মেয়ে কিন্তু পুজো দেয়নি জানো তো, ও চিকেন কষার গন্ধ নাকে ঢুকেছে। ও বললো মা আমার খিদে পেয়েছে, আচ্ছা ঠিক আছে তোকে পুজো দিতে হবে না, তুই চিকেন খা। আমার মেয়ের আবার একটা বাজে অভ্যেস আছে, ও ভাতের সাথে চিকেন খেতে চায় না। ওকে যদি কষা মাংস দু তিন পিস দিই, আলু দিই, মানে গ্রেভি দিই, তাহলে ও খাবে। তাহলে ঠিক আছে, ও যখন খেতেই চায় না ভাতের সাথে, ও যখন খিদে পেয়েছে সকালে ভাত খায়নি, আমি ঠিক আছে নে খা। তো চিকেন কষা খেয়েছে অনেকক্ষণ ধরে, রসিয়ে কষিয়ে খেয়েছে। তাহলে বাদ দে আমি পুজো দিয়ে দেবো। তো আমি পুজো টুজো দিয়ে জাস্ট একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর হাজব্যান্ড আসলো, খাওয়া দাওয়া করলাম। আর মেয়ে তো ঘুমিয়েই পড়েছে, ওকে জোর জবরদস্তি করে তুলে তারপর দুপুরে একটু অল্প একটু ভাত খাওয়ালাম। এখানে বলো তোমার চিকেনটা কেমন লেগেছে, তোমার কবে থেকে খেতে ইচ্ছা করছে? এই না কোন দাও, হ্যাঁ তুমি আমার ইচ্ছে পূরণ করেছো, আমি তোমার আজকে ইচ্ছে পূরণ করলাম, ঠিক আছে? কালকে আমি তোমাকে বলেছিলাম বাবু তুই যে কবে swimming পুলের শেষ মাথায় যাবি, কালকে তুই আমার ইচ্ছে পূরণ করেছিস, আজকে আমি তোর ইচ্ছে পূরণ করলাম, চিকেন কষা খাওয়ালাম, ফেভারিট ফেভারিট।
আমার চিকেন ভালো লাগে না, না জলদি ভালো লাগে না।
ঢং যত দে আমার চিকেন ফেরত দে, আর চিকেন ফেরত দে, ওট ওট ওটাকে চিকেন ফেরত দে, ফেরত দে, ফেরত দে, ফেরত দে, ফেরত দে, দে গোটা চিকেন দিবি দে।
গোটা ওখানে আছে।
কিছু বল, কিছু বল।